আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় হলো মাইক্রোস্পোরোজেনেসিস। মাইক্রো শব্দের অর্থ হলো খুব ক্ষুদ্র, আর জেনেসিস শব্দের অর্থ হলো তৈরি হওয়া। অর্থাৎ এটা বলা যেতেই পারে যে পদ্ধতিতে পরাগধানীর মাইক্রোস্পোরাঞ্জিয়ামের মধ্যে Pollengrain বা পুংরেণু অথবা মাইক্রোস্পোর গঠিত হয় তাকে মাইক্রোস্পোরোজেনেসিস বলে। এই পদ্ধতিটা ভালোভাবে বোঝার জন্য আমাদের আগে পরাগধানী বা মাইক্রোস্পোরাঞ্জিয়ামের গঠনটা ভালো করে জেনে নিতে হবে। তোমরা তো জানোই যে ফুলের পুংকেশর বা স্টেমেনের দুটো পার্ট, পরাগধানী বা Anther এবং পুংদণ্ড বা ফিলামেন্ট। এই পরাগধানী হলো মাইক্রোস্পোরাঞ্জিয়াম। এই পরাগধানী একটি বা দুটি খণ্ডকযুক্ত হতে পারে। প্রতিটি খণ্ডকের মধ্যে দুটি করে পরাগথলি থাকে, যাদের একসঙ্গে থিকা বলে। তাহলে এক খণ্ডযুক্ত পরাগধানীতে একটি থিকা দেখা যায়, তাই একে বাইস্পোরাঞ্জিয়েট বা মনোথিকাস পরাগধানী বলে, যা তুলো, জবা ইত্যাদি ফুলে দেখা যায়। আর দ্বিখণ্ডযুক্ত পরাগধানীতে দুটি থিকা দেখা যায়, তাই একে টেট্রাস্পোরাঞ্জিয়েট বা ডাইথিকাস পরাগধানী বলে, যা ধুতুরা, সর্ষে ইত্যাদি ফুলে দেখা যায়। এবার এই পরাগথলি বা পলেন স্যাকের গঠনটা চলো দেখে নিই। পরাগথলির দুটি অংশ, প্রাচীর এবং রেণুধর কলা বা স্পোরোজেনাস টিস্যু। এই প্রাচীর আবার চারটি স্তর নিয়ে গঠিত। সবচেয়ে বাইরের স্তরটি হলো এপিডার্মিস, তার ভিতরের লেয়ারটি হলো এন্ডোথেসিয়াম। এই দুটি স্তর পরাগরেণুগুলিকে সুরক্ষা প্রদান করে। এরপর থাকে মধ্যস্তর বা মিডল লেয়ার। এটি পরাগরেণুকে আংশিক পুষ্টি ও সুরক্ষা প্রদান করে। সবচেয়ে ভিতরের স্তরটি হলো ট্যাপেটাম। এটিও পলেন গ্রেনগুলিকে পুষ্টি যোগায়। পলেন স্যাকের একেবারে কেন্দ্রে থাকে রেণুধর কলা বা স্পোরোজেনাস টিস্যু। দুটি পরাগথলির মাঝের এই খাঁজকে বলে স্টোমিয়াম।
স্পোর ম্যাচিওর হয়ে গেলে স্টোমিয়াম বিদীর্ণ হয়ে পরাগধানী ফেটে পরাগরেণু বাইরে বেরিয়ে আসে। মাইক্রোস্পোরাঞ্জিয়ামের গঠন তো আমরা জানলাম, এবার চলো দেখে নেওয়া যাক মাইক্রোস্পোরোজেনেসিস পদ্ধতিটা ঠিক কিভাবে সম্পন্ন হয়। এই পদ্ধতিটি দুটি ধাপে ঘটে, রেণুমাতৃকোষ গঠন এবং রেণুমাতৃকোষ বিভাজন। এবার যদি একটা টিপিক্যাল অ্যাঞ্জিওস্পার্মের অপরিণত পরাগধানীর টিএস তোমাদের দেখাই, তাহলে তোমরা দেখতে পাবে এখানে চারটি খণ্ড রয়েছে। এবার এই চারটি খণ্ডের মধ্যে যে কোনো একটা খণ্ড যদি ভালোভাবে লক্ষ্য করো, তাহলে দেখতে পাবে কয়েকটা কোষের আকার অন্য কোষের তুলনায় বেশ বড় এবং এদের সাইটোপ্লাজমও বেশ ঘন, আর তার সঙ্গে সুস্পষ্ট নিউক্লিয়াসও আছে। এই সব কোষগুলোকে বলা হয় আর্কিস্পোরিয়াল কোষ। এই কোষগুলি মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে বাইরের দিকে প্রাথমিক প্রান্তীয় কোষ বা প্রাইমারি প্যারাইটাল সেল এবং ভিতরের দিকে প্রাথমিক রেণুধর কোষ বা প্রাইমারি স্পোরোজেনাস সেল গঠন করে। প্রাথমিক প্রান্তীয় কোষগুলি মাইটোসিস বিভাজনের মাধ্যমে পরবর্তীকালে পরাগধানীর প্রাচীর তৈরি করে। অন্যদিকে প্রাথমিক রেণুধর কোষগুলি মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে রেণুমাতৃকোষ বা পলেন মাদার সেল বা পিএমসি গঠন করে। এগুলো পরে মাইটোসিস বিভাজনের দ্বারা আরও অসংখ্য পিএমসি তৈরি করে। একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে রেণুমাতৃকোষগুলি প্রথমে মিওসিস ওয়ানের ক্যারিওকাইনেসিসের মাধ্যমে দুটি নিউক্লিয়াস উৎপন্ন করে, যা সাইটোকাইনেসিস হওয়ার ফলে দুটি স্পোর তৈরি করে। তারপর আবার মিওসিস টু এর ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিসের মাধ্যমে চারটি হ্যাপ্লয়েড স্পোর বা স্পোর টেট্রাড গঠিত হয়, যা আইসোবাইল্যাটারালি অর্থাৎ একই তলে অ্যারেঞ্জড থাকে। আর তোমরা তো দেখতেই পেলে কিভাবে পরপর দুবার ধারাবাহিকভাবে সাইটোকাইনেসিস হওয়ার ফলে চারটে স্পোর তৈরি হলো। তাই এই মাইক্রোস্পোরোজেনেসিস পদ্ধতিকে বলা হয় ধারাবাহিক বা সাকসেসিভ মাইক্রোস্পোরোজেনেসিস। আবার দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে স্পোর তৈরির সময়ে রেণুমাতৃকোষে মিওসিস ওয়ানে ক্যারিওকাইনেসিস হলেও সাইটোকাইনেসিস কিন্তু হয় না।
তারপর মিওসিস টু এর সময় ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস হয়ে স্পোর টেট্রাড গঠিত হয়। তাহলে এক্ষেত্রে একবার সাইটোকাইনেসিস হয়, তাই একে যুগপৎ বা সাইমালটেনিয়াস মাইক্রোস্পোরোজেনেসিস বলে। এক্ষেত্রে স্পোর টেট্রাডের এরকম অ্যারেঞ্জমেন্টকে টেট্রাহেড্রাল অ্যারেঞ্জমেন্ট বলে। এছাড়াও আরও কিছু অ্যারেঞ্জমেন্ট দেখতে পাওয়া যায়, যেমন অ্যারিস্টোলোকিয়াতে দুটো মাইক্রোস্পোর আড়াআড়িভাবে থাকে এবং তার নিচে আরও দুটো মাইক্রোস্পোর লম্বালম্বিভাবে থাকে, একে টি আকৃতির অ্যারেঞ্জমেন্ট বলে। হ্যালোফিলাতে মাইক্রোস্পোরগুলি এরকম একই লাইনে পর পর সাজানো থাকে, একে লিনিয়ার অ্যারেঞ্জমেন্ট বলে। আর ম্যাগনোলিয়াতে দুটো মাইক্রোস্পোর লম্বভাবে এবং বাকি দুটো মাইক্রোস্পোর সমকোণে অবস্থান করে, একে ডেকাসেট অ্যারেঞ্জমেন্ট বলে। এখন তাহলে পরাগরেণুর গঠনটা একটু দেখে নিই চলো। এই পরাগরেণু গোলাকার, ডিম্বাকার, ত্রিভুজাকার আকৃতির হয়। আবার এগুলি ছোট বড় বিভিন্ন সাইজের হতে পারে। পরাগরেণুর প্রাচীরকে স্পোরোডার্ম বলে, যার দুটি স্তর। বাইরের দিকের এই স্তরটিকে বলা হয় এক্সাইন, আর ভিতরের দেখো এই স্তরটিকে বলে ইনটাইন। এক্সাইনটি ফ্যাটি পদার্থ স্পোরোপোলেনিন দ্বারা গঠিত হয়, এর ফলে পরাগরেণু হাইড্রোফোবিক হয়। অন্যদিকে ইনটাইন পেকটিন এবং সেলুলোজ দ্বারা গঠিত হয়। এবার দেখো পরাগরেণুর কিছু অংশ এইরকম ফাঁকা ফাঁকা রয়েছে, এগুলোকে রেণুরন্ধ্র বা জার্মপোর বলে। এই রেণুরন্ধ্র আবার লম্বাটে হলে তাকে জার্মিনাল ফারো বলে। এই অংশের মধ্যে দিয়েই পরবর্তীকালে পরাগনালীর নির্গমন ঘটে। তাহলে আজ আমরা মাইক্রোস্পোরোজেনেসিস পদ্ধতি সম্পর্কে ডিটেলসে জেনে নিলাম।